ব্যায়াম করে উপার্জন।
আচ্ছা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট অ্যাপস। এটার মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন ফ্রিতেই, হাঁটার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আচ্ছা, যাই হোক, লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর কন্টিনিউ the Google দিয়ে, উইথ গুগল দিয়ে নিচে কিন্তু ওই যে টিক দিতে হবে, আমি মার্ক করে দেখাই দিতেছি। এই যে ওখানে টিক দেওয়ার পরে আপনি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন। করার পরে একটু লোড নেবে। আপনার ফোনে যত জিমেল আছে সবগুলো শো করবে, যে কোনো একটা দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? আমি করতেছি, দেখেন কন্টিনিউ দিয়া যেভাবে বলতেছি স্টেপ বাই স্টেপ এভাবে মার্ক করে দেখাই দিতেছে, এভাবে করবেন। এখানে আপনার একটা reffer code দিতে হবে মাস্ট, ঠিক আছে? এটা কিন্তু দিতেই হবে। আমি যে রেফার কোডটা দিব এটা অবশ্যই দিবেন, ইউজ করবেন, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট। তো আমি কোডটা দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ইউজ কোড লেখা থাকবে, ইউজ কোডে চাপ দিবেন। যে কোডটা আমি পাঠাই দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে ইউজ করে দেওয়ার পরে এই যে রেফার কোড ইউজ করার জন্য 200 পয়েন্ট বোনাস দিবে। তারপরে যে কন্টিনিউতে ক্লিক করবেন, করার পরে আপনাকে একটা ইউজার নাম দিতে বলবে, আপনার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। যদি এরকম দেখেন আমি যখন দিছি তো এরকম, আমার এটা এখন নিচ্ছে না সম্পূর্ণ। স্টেপ বাই স্টেপ আমি যা যেরকম করতে হয় আমি দেখাই দিতেছি, মার্ক করে 1 to 1 দিলাম, বাট এটা ওরা এই যে আমি কন্টিনিউ দিলাম, নিল না, ঠিক আছে? ওরা সাজেস্ট করলো নিচে এরকম একটা দিতে, তো আমি যখন একটাতে চাপ দিয়া কন্টিনিউ দিয়ে দিলাম, ঠিক আছে?
আল্লাহ রাখলি থাকতে থাকতে না
ভিডিওটা ফলো করবেন, ঠিক আছে? ভিডিওটা যেভাবে দেখাই দিতেছে সেম ফলো করবেন।
পর্দায় রাখলি পরে আমি আল্লাহর পর থাকতে রাখতে পারবো।
অ্যাকাউন্ট খোলা হয়ে গেল, এখন কন্টিনিউ ক্লিক করবেন। করার পরে এই যে স্টেপ আমি দেখাই দিতেছি স্টেপ বাই স্টেপ।
পর্দায় রাখা
আচ্ছা, যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাই দিতেছে যে অ্যালাউ করবেন, অ্যালাউ করার পরে এখন কন্টিনিউ করবেন। আমি শোনেন, ভিডিওটা যেভাবে দেখাই দিতেছে এভাবে করবেন।
ওরা উমরা হলে ওরা খরচ
আর এইটার আমি দেখাইতে থাকি আর আমি বিস্তারিত বলি। বিষয়টা হলো এটা হাঁটার মাধ্যমে ইনকাম করতে পারবেন। দিনে আপনার প্রচুর হাঁটতে হবে, মানে যতটুকু হাঁটেন আর কি। তো এটা চালু করে দিয়ে হাঁটবেন, এখানে কয়েন আর্নিং করতে পারবেন, যেটা দিয়ে সরাসরি আপনি এক্সচেঞ্জারে এই টোকেনটা লিস্টেড আছে, দুটো এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? সরাসরি এখান থেকে উইথড্র সরাসরি করতে পারবেন, করে পেমেন্ট বিকাশে নিতে পারবেন, ঠিক আছে? এই যেগুলো সবগুলো আপনাদের পারমিশন দিতে হবে। অ্যাক্টিভ ম্যানেজমেন্ট, এগুলো পারমিশন যে আমি যেভাবে দিতেছি সেমভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? পারমিশনটা অবশ্য যা দেওয়ার আছে দেখতেছি, এটা কিন্তু 100% পেমেন্ট করে। আর এটা কিন্তু আসলে ভাই অনেক ইম্পর্টেন্ট অ্যাপ, যেহেতু এখানে ফ্রিতে ইনকাম ওরা দিচ্ছে হাঁটার মাধ্যমে।
গেব আর যাইগে ওটা বাদ দে গেব গাইলে।
সো এটা অবশ্যই করবেন সবাই। স্টেপ বাই স্টেপ আমি দেখাই দিতেছি। অ্যাক্টিভ ম্যানেজমেন্ট ওটা কমপ্লিট, আপনাকে অ্যালাউ করলে আপাতত এগুলো হয়ে যাবে মনে হয়। আমি সুন্দর করে দেখাই দিতেছি, আপনার মনোযোগ দিয়ে দেখেন।
যাই হোক, এইভাবে করবেন। দেন এই যে দেখেন, এই যে এখানে ক্লিক করে আপনি এখন হাঁটতে হবে, ঠিক আছে, হাঁটতে হবে। হাঁটলে এখানে যে যে টোকেনগুলো জেনারেট হতেছে, ঠিক আছে, হাঁটলে টোকেন জেনারেট হবে। এই যে এখন আমাদের টোকেনটা আমরা প্রচুর হাঁটছি, তো এখন আমরা কি করব, এই যে টোকেনটা নেওয়ার জন্য এই যে হোল্ড করে ধরে রাখবো। ধরে রাখলে আমাদের টোকেনটা এই যে আমরা পেয়ে গেলাম। তো পেয়ে পর এখানে কন্টিনিউ দিব। তো এভাবে যত বেশি হাঁটবেন তত বেশি এখানে আর্নিং হবে, ঠিক আছে। এখন উপরে একটা অ্যাড দেখলে আমরা আরও কিছু বোনাস টোকেন পাবো, অ্যাডটা দেখে নিব, ঠিক আছে। দেখেন এই যে এখান থেকে একটা স্পিন করতে পারবেন, মানে কত গুণ পাবেন, মানে এটা স্পিন করলে আপনি কত গুণ পাইছেন, মানে 1000 গুণও পাইতে পারেন যদি আপনার লাখ ভালো থাকে। 1.2 পাইছি। তো বলে এইভাবেই আসলে এখানে কাজ করতে হয়, প্রচুর হাঁটতে হবে, আপনার হাঁটার মাধ্যমে ইনকাম করতে পারবেন। দেখেন আমি টোকেনটা এই যে দেখেন অল্প কিছু সময় হাঁটলাম, 91 টোকেন পাইলাম। তো হালকা একটু 2-3 মিনিট হাঁটছি, এরকমই 91 টোকেন পাইছি। তো এখন 10,000 টোকেন সমান এখানে মনে হয় $4 কাছাকাছি, মানে তাহলে কি হলো, এরকম মানে প্রচুর হাঁটবেন, ঠিক আছে। মানে যারা হাঁটাহাঁটি করেন আর কি, পোলাপান্ডে দিয়ে হাঁটাইলেন, এখানে সরাসরি আপনি এক্সচেঞ্জার উইথড্র করতে পারবেন। উইথড্র নিয়ে আমি বিস্তারিত ভিডিও পরে পরবর্তীতে দিব, আপাতত সবাই কাজ করেন। ওই যে ওয়ালেটে ক্লিক করে উইথড্র করতে পারবেন। আপাতত সবাই কাজটা করেন, করলে ইনশাল্লাহ ভালো ইনকাম করতে পারবেন। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।